কদম্বগাছিতে আমাদের পাড়া আমাদের সমাধান দুয়ারে সরকার ক্যাম্পে জনস্রোত, পরিষেবা পেলেন বহু মানুষ। দেগঙ্গা উত্তর 24 পরগনা রাজ্য সরকারের অন্যতম জনমুখী প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকারের ক্যাম্পে অনুষ্ঠিত হল উত্তর 24 পরগনার দেগঙ্গা বিধানসভার কদম্বগাছি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুটি শিক্ষা প্রতিষ্ঠান উলা কালসারা কাদেরিয়া হাই মাদ্রাসা এবং কাঠালিয়া জুনিয়র হাই স্কুল। প্রতিটি বিদ্যালয়ে তিনটি করে বুথ স্থাপন করে পরিষেবা প্রদান করা হয়। এই ক্যাম্পগুলিতে সরকারি বিভিন্ন প্রকল্প পরিষেবার সুবিধা নিতে সকাল থেকেই ভিড় জমাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। কাগজপত্র সংশোধন, নতুন আবেদনের কাজ, স্বাস্থ্য এবং সামাজিক সুরক্ষা সংক্রান্ত সহায়তা, কৃষি এবং শিক্ষাক্ষেত্রের পরিষেবা সহ একাধিক পরিষেবা প্রদান করা হয় এদিনের ক্যাম্পে। ক্যাম্পে উপস্থিত ছিলেন দেগঙ্গা বিধানসভার বিধায়িকা মাননীয়া বিধায়িকা রহিমা মণ্ডল। তিনি ক্যাম্পে ঘুরে দেখেন এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন। তার বক্তব্যে বিধায়িকা বলেন, রাজ্য সরকারের এই উদ্যোগে সাধারণ মানুষ তাদের দরকারি পরিষেবা এখন আর দপ্তরে দপ্তরে ছোটাছুটি না করে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পগুলি বাস্তবায়িত অর্থে মানুষের জীবনকে সহজ করে তুলেছে। তিনি আরও আশাবাদ ব্যক্ত করেছেন, আগামী বিধানসভা নির্বাচনেও তৃণমূল কংগ্রেস জনগণের আশীর্বাদে আবারও ক্ষমতায় ফিরে আসবে। এই ক্যাম্প সম্পর্কে কদম্বগাছি অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী নিজামুল কবির বলেন, আগে একটি ছোট্ট সমস্যার জন্য বিডিও অফিস কিংবা সাইবার ক্যাফেতে যেতে হতো, দিনের পর দিন সময় নষ্ট হতো। এখন ক্যাফে না গিয়ে, সাইবার ক্যাফে না গিয়ে ক্যাম্পের মাধ্যমে মানুষের দরকারি সমস্ত সমাধান পেয়ে যাচ্ছে। এই ক্যাম্পে আরও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, বারাসাত 1 নম্বর বিডিও এবং ছিলেন আরও অনেকে। পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কদম্বগাছি অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী নিজামুল কবির এবং প্রধান উপপ্রধান পঞ্চায়েত সদস্যগণ, স্থানীয় নেতৃত্ব, স্থানীয় মানুষজনের ব্যাপক অংশগ্রহণ উৎসাহে এই ক্যাম্প উৎসব মুখর পরিবেশে রূপ নিয়েছিল। সাধারণ মানুষ এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। প্রকল্পগুলি বাস্তবায়িত এবং তাদের জীবনযাত্রা সহজ করেছে।
এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উদ্যোগ নিয়েছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে সাধুবাদ জানাচ্ছি। এরকম সুন্দর একটা অভিনব উদ্যোগ যে এলাকার মানুষের মতামতকে মান্যতা দেওয়া, সেই পাড়ায় 10 লক্ষ টাকা ডেভেলপমেন্ট কী হবে সেটা পাড়ার মানুষই ঠিক করবেন। আমাদের ব্লকে আমরা 8টা জিপি কমপ্লিট করলাম, 7টা জিপি, এটা 8টা জিপিতে পড়লো। প্রচুর মানুষের উপস্থিতি, আপনি নিজেও দেখেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষকে ডাকেন, মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেন, এটা আমাদের কাছে বাড়তি পাওনা। আর মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, আগামী দিনেও থাকবেন, এটা আমাদের মানে কি বলবো, আমরা নিশ্চিন্ত, হ্যাঁ, দৃঢ় বিশ্বাস। বিরোধীরা বিরোধী কথাবার্তা বলবে, কারণ তারা তো অ্যাকচুয়াল ডেভেলপমেন্ট করে না, মানুষের জন্য ভাবেনও না। আজকে সিপিএম, বিজেপি, কংগ্রেস সবাই তো একটা ছাতার তলায় চলে এসছে, তারা তো কোনোভাবে মানুষের কাজের কথা বলে না, তারা বিভাজনের কথা বলে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সঙ্গে নিয়ে উন্নয়নের কথা বলে।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমি গর্বিত যে আমি এই মানুষের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি। আমার প্রত্যেক দিন দুটো, তিনটে, চারটে করে আমার পাড়া আমার সমাধান হচ্ছে। আমি নুরনগর পঞ্চায়েতে দুটো করে এসেছি, দেগঙ্গা ব্লকের মধ্যে, বারাসাত 1 ব্লকের মধ্যে আজকে দুটো আছে, কাঁঠালিয়া আর উলা। এই দু জায়গায়ও আমি গেছি। সব থেকে আমার বেশি ভালো লাগে যে আমার মানুষের কাছে যেয়ে তাদের সুখ দুঃখের কথা শোনা। আমি গর্বিত, মানুষ এসে আমার কাছে বলে। দেখুন, রাস্তার বিষয়গুলো প্রধানমন্ত্রী তো বাংলাকে সব ক্ষেত্রেই, যেমনি পানীয় জলের ব্যবস্থা, তেমনি রাস্তাঘাট, স্বাস্থ্য, খাদ্য, শিক্ষা ক্ষেত্রে সমস্ত টাকা বাংলাকে বঞ্চিত করছে। তার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্কিম নিয়েছে, আমার পাড়া আমার সমাধান, 10 লক্ষ টাকা পার বুথে, সেই কাজটা আমাদের শুরু হয়েছে এবং বড় বড় রাস্তা, সেই রাস্তাগুলো আমাদের দেয়া আছে, কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি। জেলা পরিষদ, পিএনআরডি ডিপার্টমেন্ট থেকে যে সমস্ত রাস্তাগুলো হয়েছিল মেনটেন্যান্সের অভাব, সেগুলো খুব তাড়াতাড়ি শুরু হবে।
আরে বিধায়কের মতন যেমন মমতা দিদি, মমতা দিদির অনুকরণ আমাদের বিধায়ক সমস্ত কাজে এইভাবে পায়ে হেঁটে চলে। আমার বয়সে এমন, আমার বয়স এই 62 অরিজিনাল, কিন্তু এমন আমার জীবনে আমি দেখিনি। আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
এই ক্যাম্পে এসে খুব ভালো লাগছে, কারণ আমাদের এই সমস্ত কিছুর জন্য আমাদের বিডিও অফিসে যেতে হতো, কিন্তু এখন আমরা গ্রামে বসেই সেটা আমাদের হয়ে যাচ্ছে। সেই জন্যেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই।